নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী, আমার Jayasri chowdhury চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ আমি সকালে করছি, এখানে রান্না করছি। এখানে এটা হচ্ছে কুমড়ো আলু তরকারি বা ছক্কা, যেটাই বলো না কেন। তো এইটা রুটির সাথেই বলো আর লুচির সাথেই বলো আর পরোটার সাথেই বলো, সব কিছুর সঙ্গেই কিন্তু খুব ভালো লাগে খেতে। আর আজকে আমি ব্রেকফাস্টটাই প্রথমে করছি, কারণ অন্যদিন তো আমার সেরকমভাবে ব্রেকফাস্ট করা হয় না। আর ভাত, ডাল, তরকারি, মাছ এগুলোই করতে থাকি আমি সকালবেলা, কারণ যেহেতু বাবাইও বেরোয় আর নোনাও বেরোয়, দুজনেই বেরোয়। তো আজকে তো সেকেন্ড স্যাটারডে, বাবাইয়ের তো ব্যাংকে ছুটি, তো বাবাই বাড়িতেই আছে। আর নোনা বেরোবে, নোনার একটা ক্লাস আছে, কেমিস্ট্রির ক্লাস সকাল 8টা থেকে দিয়েছে। তো ওই জন্য ও বললো, মা আমি ভাত খেয়ে যাব না। আর সকাল সকাল না ও একদম ভাত খেতে পারে না, ওর মানে 10টা 10:30 বাজলে হয়তো এরকম খায়। আর যেদিনই এরকম সকালবেলা ক্লাস দিয়ে দেয় 8টা থেকে, তো সেদিন এরকম জলখাবার খেয়েই ব্রেকফাস্ট করেই ও বেরোয়। তো সেই কারণে আমি ভাবলাম ভাত একদম খেতে চায় না, যে বলি একটু গরম ভাত ঘি আলু ভাতে দিয়ে খেয়ে যা, ঘি আলু ভাতে দিয়ে গরম ভাত খেতে দেখবে খুব ভালোই লাগে। আর খেয়ে থাকলে ভাতটা পেটে থাকলে একটু পেটটা ভর্তি থাকে, কিন্তু 8টার থেকে যেহেতু ক্লাসটা দিয়েছে আজকে, তো সেই কারণে ও বললো মা ভাত খেয়ে আমি একদমই যেতে পারবো না। আর এত সকালে ভাত খাওয়া সত্যিই যায় না, সেই জন্যই আমি ভাবলাম যে তাহলে একটুখানি লুচি তরকারি করে দিই। তো কুমড়োর ছক্কাটাই ওই জন্য করছি। আর এটা ছোলাটাও ভেজানো হয়নি, যেহেতু হঠাৎ করেই স্কুল থেকে মেসেজ পাঠিয়েছে 8টা থেকে কেমিস্ট্রি ক্লাস হবে, তো সেই কারণে কুমড়োর ছক্কাটাই দেখো আমি বসিয়ে দিয়েছি কেটে। খুব তাড়াতাড়ি করেই করতে হবে, কারণ ও আবার 8টাতেই 8:30 থেকে স্কুলের মধ্যে পৌঁছতেই হবে। আর সেই কারণেই ও দেখো আমার এখানে কুমড়োটা হালকা করে ভেজে নিয়েছি, নিয়ে আমি একটু জল দিয়ে দিলাম। আগে থেকে জানলে তাহলে একটু ছোলা রাত্রে ভিজিয়ে রাখলে ভালো লাগতো। কুমড়োর এরকম কুমড়োর তরকারির সঙ্গে একটু দেখবে ছোলা দিয়ে রান্না করলে সেটা খেতে খুব ভালো হয়। তো আমার আছে ছোলা, কিন্তু ভেজানো নেই, মানে ভিজিয়ে রাখতে হয় রাত্রে, তো সকালে তাহলে তরকারিতে দেওয়া যেত। তো যেহেতু এটা রাত্রেই বলেছে, আর আমার অত তো মাথাতেও ছিল না যে ছোলাটা একটু ভিজিয়ে রাখি। তো যাই হোক চলো এরকমই করে দিই, এটাও তো খেতে মন্দ হয় না। দেখো কত সুন্দর লোভনীয় হয়েছে। আর লুচি পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু এরকম কুমড়োর ছক্কা কিন্তু খুব ভালো লাগে খেতে। ওদিকে আমার আটাটাও মাখা হয়ে গেছে, তো ভাবছি রুটি করবো না, ছেলেটা লুচি বড্ড ভালোবাসে, আর লুচিটা করলেও খুবই আনন্দ পায় লুচি হলে। তো সেই কারণেই ভাবছি চলো ওকে দুটো লুচি করে দেবো, শুধু ওর জন্য না, আমাদের বাড়ির সবার জন্যই করবো, কারণ বাবাইও তো আজকে বাড়িতেই আছে, বাবাইও ব্রেকফাস্টে লুচি একটু খেয়ে নেবে, আর আমাদের সবাই খাবো। তো চলো আটাটা মোটামুটি আমি একবার মেখে রেখেছি, কারণ আগে থেকে একটু আটাটা মাখা থাকলে দেখবে লুচিটা ভালো খুব নরম হয় বা আর ফোলে ভালো। তো সেই কারণে একবার মেখে রেখেছি, মেখে রেখেই তারপর কুমড়োর তরকারিটা আগে করে নিলাম। এরপর আমি দেখো এই যে আটাটা আরও একবার ভালো করে।
মেখে নিচ্ছি।
তো চলো এবার লেচিগুলো কেটে নিই আর তাড়াতাড়ি করে লুচি কটা ছেলেটাকে ভেজে দিই, কারণ ওরা আবার একটু দেরি হয়ে যাবে। তো আর ওর বাবাকেও বললাম তুমি একটু দিয়ে আসো, নয়তো ছেলেটা বড্ড ওই টেকার ধরে ধরে যায় তো স্কুল, বড্ড অসুবিধে হয় ওর খুব তাড়াতাড়ি। আমারও খুব ভয় লাগে রাস্তায় এত বাইক এখন না, খুব ভয় লাগে। আর এই যে লুচি ভাজা স্টার্ট করে দিয়েছি দেখো, আর লুচিগুলো বেশ কিন্তু আমার আজকে দেখো ফুলেছে। সচরাচর লুচি তো আমার ফোলে না, তো মাঝে সাঝে আবার ফোলে, তবে এটা আটার লুচি, ময়দা না। কারণ প্রথমে ভেবেছিলাম রুটি করে দেবো ছেলেটাকে, তারপর ভাবলাম যে ছেলেটা তো লুচি ভালোবাসে, তো এই আটা মাখাটা দিয়েই আবার লুচিটা করলাম। তো দেখো বেশ ফুলেছে লুচি কটা, আর এই লুচিটা যে খুব একটা ভালো ফোলেনি, আর এইটা বেশ ভালো ফুলেছে দেখো। সত্যি করে লুচি বলো রুটি বলো বেশ ভালো সুন্দর গোল হলে বা ফুললে বেশ ভালো লাগে, তাই না? আর যে কোনো জিনিস কাজ দেবে খুব যত্ন সহকারে করলে এবং সেটা যদি সাকসেসফুল হওয়া যায় না সে কাজে, তাহলে মনের দিক থেকেও একটা যেন বেশ রান্না করে বেশ ভালো লাগে, তৃপ্তি লাগে। কিন্তু কোনো লুচি যদি না ফোলে না, আমার একদমই কিন্তু ভালো লাগে না। খুব একটা গোল হয়তো আমার হয় না, কিন্তু লুচিগুলো যদি ফোলে তাহলে ভালো লাগে। দেখো গোল না হোক, দেখো মোটামুটি তো হয়েছে। ছোটোবেলায় আমার মা যখন লুচি করতো তখন আমাদের ভারী আনন্দ হতো। মা যখন এই রুটি বলো লুচি বলো করতে বেলতে বসতো, মানে লেচি কেটে যখন বেলতো, পাশে আমিও বলতাম মা আমাকেও দাও না, আমিও বেলবো। তো মায়ের কাছ থেকে মা একটা ছোট্ট লেচি কেটে দিত, আর মায়ের সাথে সেটা আমি বেলতাম। সে লুচি বলো রুটি বলো, আর সেই তখন ছোট্ট একটা লেচি দিত, তার সেই জন্য লেচিটা গোল হতো না, তো যেরকমই হতো ছোট্ট রুটি বলো লেচি বলো, সেটা আমি যখন খেতে বসতাম মা আমার পাতে দিত। ছোটোবেলায় অনেকেই হয়তো এরকম করেছি, মায়েদের কাছ থেকে লেচি নিয়ে রুটি বেলতাম। তো খুব মজা লাগতো ওই সময়টা, ওই দিনগুলো খুব মিস করি। সত্যি সময় কত তাড়াতাড়ি চলে যায়, তাই না? এই সেদিনের কথা মনে হয় যেন সেই যেন মা পাশে বসে রুটি বেলছে আর মায়ের কাছ থেকে লেচি নিয়ে আমিও বেলছি। কত তাড়াতাড়ি চলে যায় সত্যি। সময় আমাদের সবাইকে বয়ে নিয়ে যায়, আমরা বুঝতেও পারি না, সময়ের সাথে আমরা গা ভাসিয়ে দিই। এদিকে আমার দেখো সব কটা লুচি হয়ে গেছে, এবার আমি নোনাকে দিয়ে দেবো, না তা না হলে ওর আবার বড্ড দেরি হয়ে যাবে। নোনার খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন ও বেরোবে। আর ওর বাবাকেও বললাম তুমি একটু দিয়ে এসো, কারণ আর ওর স্কুল যাওয়ার পথেই বাজারটা পড়ে, তো ওকে নামিয়ে দিয়ে স্কুলে তারপর বাজারটা করে নিয়ে আসবে।
বাজারটাও করবে।
আর ততক্ষণে আমি করে নেবো বাকি কাজগুলো আমার ঘরে। তো সকালে তো এখনও পুজো হয়নি, তো স্নান পুজোগুলো আমি সেরে নেবো আগে, তারপর আমি রান্নাঘরে রান্নাটা সেরে নেব।
তো নোনা দুপুরবেলা যদি চলে আসে, জানি না কটা পর্যন্ত ওদের হবে ক্লাস, তো দুপুরে যদি চলে আসে দুটো আড়াইটের মধ্যে তাহলে ও বলেছে ভাত খাবে, আর যদি ক্লাস আরও হয় তো তাহলে ও ভাত আর খাবে না। তখন দেখি কিছু আবার বাবাকে দিয়ে কিছু আনিয়ে নেব। আর যদি ভাত খায় তো ভাত তো সবই রান্না করব, ভাত ডাল তরকারি মাছ সবই হবে, তো ওর জন্য রেখে দেবো। তো ও তো যদি এসে যায় তাড়াতাড়ি তাহলে খাবে, তা নাহলে বিকেল হয়ে গেলে না ও আর খেতে চায় না, 5টা বেজে গেলে ও আর ভাত খেতে চায় না, তো সেই রাত্রিরেই খায়। তো আমিও আর জোর করি না, যেটা ওরা খেতে ভালোবাসে না, খাওয়াটা নিজস্ব দেবে একটা ভক্তির ব্যাপার, ইচ্ছার ব্যাপার, সেটা যদি জোর করে কিছু করানো হয় না, সে খাবারটা দেখবে হজম হয় না। তো সেই কারণেই আমি আর জোর করব না, দেখি কখন আসে। আর ওই যে দেখতে পাচ্ছ আমি ব্যালকনিতে চলে এসেছি, আর ওই যে বাবা নিয়ে যাচ্ছে, ওরা যখনই যায় আমি ছুটে আগে আসি ব্যালকনিতে দেখতে, খুব ইচ্ছে ভালো লাগে আমার। আর একটু দুর্গা দুর্গার নামটাও করে দিই। মাকে দেখেছি আমরা যখন স্কুল কলেজ যেতাম তখন মাও এরকম দুর্গা দুর্গা নাম করতো, তো সেই অভ্যাসই মায়ের কাছ থেকেই। তো মায়েদের কাছ থেকে দেখবে আমরা অনেক কিছু শিখি, না জানতেই হয়তো শিখে নিই অনেক কিছু। এখানে টবে একটা দেখো আম গাছ হয়ে গেছিলো, ছেলেটা আম খেয়ে আঁটিটা টবের মধ্যে দিয়েছিল, আর সেই আঁটি থেকেই দেখো আমের গাছ হয়ে গেছিলো। তো আম গাছ তো আর এইটুকু টবে হবে না, সেই জন্য দেখো ওর বাবা ছিঁড়ে দিয়েছে বাবাই, বলে এইরকম গাছ এরকম টবেতে কেন দিয়েছো? তো আমি তো আর দিইনি, নোনা এই কাজগুলো বড্ড করে, হ্যাঁ এরকম কুচুটে কুচুটে কাজগুলো সব ও করে। তো যাই হোক, এখানে আমার দেখো পুজোটা দেওয়া হয়ে গেছে মাকে। আর এবার আর পুজোটা দিয়েই রান্নাঘরে রান্নাটা করব, কারণ রান্না করতে তো একটু টাইম লাগবে। তো সেই কারণে আর স্নান পুজোটা করে রান্নাঘরে ঢুকলে ঢুকে দেখবে তাড়াতাড়ি রান্নাগুলো হয়, তা নাহলে পুজো করতে হবে, এগুলো দেরি হয়ে যায়। হ্যাঁ, তো সেই কারণে দেখো পুজোটাও একটু মন মরে ভক্তি করে একটু টাইম নিয়ে করে নিলাম। ওদিকে বাবাইও বাজার নিয়ে হাজির হয়েছে, দেখি চলো কি মাছ এনেছে দেখি। ওর তো মাছ ছাড়া ভাত খেতেই পারে না, বারণ করি যে আমার তো ভালোই লাগে না, আমি একটুখানি ডাল তরকারি দিয়েই খেয়ে নিই, তো ডালও লাগে না। তো যাই হোক চলো রান্নাঘরে চলে এসেছি, দেখলাম কলমি শাক এনেছে, তো সেটাই কেটে কুটে একটু বসিয়ে দিলাম। কলমি শাকটা নোনা ভীষণ ভালোবাসে, শাক জিনিসটাই তো কলমি শাক বলো, নোটে শাক বলো, তো যে কোনো শাক নোনা খুব ভালোবাসে, শাক ভাজাটা। তবে ওই যে লাউ শাকের চচ্চড়ি বলো, কুমড়ো শাকের বলো, পুঁই শাক বলো, এগুলো একদমও খেতে চায় না। এরকম নোটে শাক আর কলমি শাক এইগুলোই ভালো লাগে ওর।
তবে অনেককেই দেখেছি কলমি শাক পেঁয়াজ দিয়ে ভাজে,
তো আমি ভাজি না, কারণ নোনা না পেঁয়াজটা একদম খেতে পছন্দ করে না, সেই জন্যে আমি একটুখানি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে জাস্ট শাকটা ভেজে নিলাম। আর এখানে দেখো এই যে তারপরে এই যে বসিয়ে দিয়েছি ঢ্যাঁড়সটা, ঢ্যাঁড়স আলুর ঝালটা করে নিচ্ছি এখানে। এটা একটু সর্ষে বাটা, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে করছি, তো খেতে ভালোই লাগে ঢ্যাঁড়সের ঝাল। আর তো সেরকম তড়িঘড়ি করে টক দই দিয়ে এরকম করেও তো হয়, তো আমি আর করি।
করে নিলাম। আর বাবাই যে মাছ এনেছে না, ও এনেছে পমফ্রেট মাছ, সেইগুলোকে ধুয়ে ফ্রিজে রেখে দিলাম।
বাহির হয়ে এসো তুমি, কে আছো অন্তরে, এসো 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 মা আমার ঘরে, বাহির হয়ে এসো তুমি।
কারণ দেখলাম ফ্রিজটাকে কিছু মাছ রাখতে গিয়ে দেখি না ফ্রিজটার মধ্যে আগে থেকে ট্যাংরা মাছটা আছে, সেটাকে আবার তাও তড়িঘড়ি করে তাড়াতাড়ি করে আগে বের করে। তো দেখো ট্যাংরা মাছটাই বের করে নিয়েছি। তো বাবাই আগে থেকে বললো কাল রাত্রে আমি বের করে মানে ডিপ ফ্রিজ থেকে বের করে ও নর্মালে রেখে দিয়েছিল। তো আমি সেটা জানিও না, আমাকে হয়তো বলেছে, বলছে তোমায় তো বললাম, তো আমি অতটা খেয়াল করিনি জানো তো। তো সেই কারণে ধুয়ে বেছেই ফ্রিজে রাখা ছিল আর ওই ডিপ ফ্রিজে রাখা ছিল। তো আমার অতটা খেয়াল ছিল না যে মাছ আছে, তো তাও আমি বললাম মাছ নিয়ে আসবে। তো মাছ তো আনতেই হতো, কারণ সারা সপ্তাহ তো ও তো বেরিয়ে যায়, তো বাজার করার তো টাইম পায় না। এই শনি রবিবার যেদিন শনি, প্রত্যেক শনিবার তো হয় না, দুটো স্যাটারডে শুধু ছুটি থাকে। তো যেদিন ও থাকে বাড়িতে সেদিন ও বাজারটা একটু বেশি করেই করে রাখে, মাছের বাজার বলো সবজির বাজার বলো। তো আজকে অনেকই মাছ এনেছে, সেগুলো সবই বেছে ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আর আগে থেকে যেহেতু ট্যাংরা মাছটা আছে এটাকেই আগে করি, নয়তো খারাপ হয়ে যাবে। কারণ অনেক দিন ধরেই তো মানে ধরো রবিবার কি এরকম বাজারটা করে, তো এক সপ্তাহের মতো মাছ মাংস বলো আনাজ বলো সবই থাকে। তো সেইগুলো এক এক করে আগের জিনিসগুলো আগে না করলে না তো নয়তো খারাপ হয়ে যাবে। তো আমি এখানে দেখো ভালো করে মাছগুলোকে আরও একবার ধুয়ে নিয়েছি, নেওয়ার পর এখানে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তোমরা যদি এটা করো না খুব ভালো হয়। আমিও দেখেছি যে এত ট্যাংরা মাছটা ফাটে, যখনই মাছ করি ট্যাংরা মাছটা করি তখনই আমার হাতে মুখে মানে এত তেল ছিটকায় যে কী বলবো। তো চাপা দিয়ে করলেও যখন চাপাটা খুলে মাছটাকে উল্টাতে যাব বা অন্য মাছ ছাড়তে যাব তো এত তখন তেল ছিটকায়। তো আমি একবার দেখেছি এই একজনকেই, মানে আমার ইউটিউবের এক বন্ধুকেই ট্যাংরা মাছ এরকম সর্ষের তেল মাখিয়ে করলে নাকি ট্যাংরা মাছ ফাটে না। তো সেইটা আমি দেখে মানে অনেক কিছুই তো শেখা যায় তাই না, শেখার তো কোনো শেষ নেই। তো আমি সেটা দেখে একবার এরকম করে করেছিলাম, তো সত্যিই দেখেছিলাম যে ট্যাংরা মাছের তেল মাখিয়ে ভাজলে কিন্তু ট্যাংরা মাছ আর ছিটকায় না, ফাটে না। তো আমি সেই থেকে জানো তো ট্যাংরা মাছে এরকম তেল মাখিয়ে ভাজি, সর্ষের তেল অল্প একটু হাতে করে যখন নুন হলুদ মাখানো হয় তখনই মাখিয়ে নিই। আর এই যে আমার এই যে সবচেয়ে প্রিয় কড়াটা বসিয়ে দিয়েছি, ছোট্ট কড়াটা, সেই একদম যেন মনে হয় যেন সে ছোটোবেলায় যেরকম খেলনাপাতি নিয়ে খেলি, তো সেরকমই আমার মনে হয় এই ছোটো কড়াটাতে রান্না করলে। ছোটোবেলায় আমি যখন মামাবাড়ি যেতাম জানো তো, দু সেট করে আমার খেলনাপাতি খেলনা, তো আমরা এরকম ছোটোবেলা তো অনেকেই সব খেলেছি। তো এরকম করে আমার দিদিমা, মানে আমার মায়ের মা দিদিমা, তো এরকম ছোট ছোট্ট কড়া, থালা বাসন সব মেলা থেকে কিনে রেখে দিয়েছিল। একটা সেট আমাকে দিত যখন আমি বাড়ি আসতাম, তো আমাকে দিত বাড়িতে খেলার জন্য। আর যখন মামা বাড়ি যেতাম তো মামা দিদিমার কাছে, তো দিদিমার কাছে তখন এরকম আর একটা ছোটো সেট থাকতো খেলনার। তো দিদিমার কাছ থেকে আলু নিয়ে কাটতাম, তো চাল নিতাম, তো এটা রান্না করতাম, কাঁচা কাঁচা হতো সব, কী ভালো যে লাগতো সেই সময়গুলো। আর এই ছোটো কড়াটা একদিন একটা মলে গিয়ে এটা দেখতে পেয়েছিলাম, তো দেখে আমার খুব পছন্দ হয়েছিল। সে মনে হচ্ছিলো যেন বাবাই বলছিলো এটা নিয়ে কী হবে, এতে কিছুই রান্না করা যাবে না, কিন্তু এটাতেই জানো তো আমি তখন খুব ভালো লেগেছিলো কড়াটা দেখে কিনে নিয়েছিলাম। কিন্তু এটাতেই আমি বেশি রান্না করে ফেলি, কারণ আমাদের তো সেরকম অত কিছু অনেকটা পরিমাণ তরকারি বলো অনেক কিছু বলো তো রান্না হয় না, খুব অল্প অল্প রান্না হয়, বা মানে আমাদের তরকারি বলো সব একবেলার হয়। আর যদি রয়ে যায় তো সেটাই যেন মানে কী হবে, ফ্রিজে আবার ঢোকাতে হবে। ফ্রিজে ঢোকানোটা নয়, রান্নার শেষে খাওয়া দাওয়ার পর ওই ফ্রিজে আজার করে আবার সেই ফ্রিজে ঢোকানোটা খুব বড় কষ্টের, আমার যেটা ভীষণ বিরক্ত লাগে খাওয়া দাওয়ার শেষে কোনো তরকারি বেঁচে গেলে। আর আমাদের তরকারি না খুব কম পরিমাণে রান্না হয়, কারণ খুব কম খায়। আর তো সেই কারণে এই ছোটো কড়াটাতেই কিন্তু আমাদের তিনজনের তরকারি বলো মাছ বলো হয়ে যায়। তো আমার ভালো লাগে, আর এতে করতে আমার ভালো লাগে। আর একটু দেখো হয়েও যায়, ধরেও যায়, ভালোভাবেই হয়ে যায়। তোমাদের তো দেখাই প্রায় দিনই আমি এটাই বেশি ইউজ করি, এত ভালো লাগে। আর মাজতেও তো খুব একটা কষ্ট লাগে না। হ্যাঁ, তো দেখো খুব ভালোভাবে একটা দিকও যে মাছটা মুড়ে গেছে বা ভেঙে গেছে ধর না বা ধরেনি তা নয়, খুব ছোটো কড়াটা কিন্তু বেশ ভালোভাবেই আমাদের সবারই রান্নাবান্না হয়ে যায়। তো বড় কড়া ওই জন্য খুব একটা করি না, অল্প খুব পরিমাণের তরকারি হয় তো সেই জন্য ওই জন্য বড় কড়াটা করতে ইচ্ছা করে না। তো এই যে একটুখানি হয়ে গেল মাছটা ভাজা। তবু সাবধানতা তো অবলম্বন করতেই হয়, চাপা দিয়েই মাছটাকে ভাজলাম। আর ফাটে না, তবে তেল মাখিয়ে রাখলে ফাটে না। আর একটুখানি ধনেপাতা দিয়ে দিলাম, আর সর্ষে বাটা, কাঁচা লঙ্কা, টমেটো, যেমন করে আমি মাছ রান্না করি তোমাদের তো সবটাই শেয়ার করি, দেখাই। তো খুব সাধারণ সাধারণ রান্নাই কিন্তু আমার ভালো লাগে, খুব তড়িবতি করে রান্না আমি করি না। হ্যাঁ, আর এই যে মাছের ঝালটা হয়ে গেল। দুপুরের বাড়ির খাবার খুব সাধারণভাবে রান্না করাই দেখবে স্বাস্থ্যের পক্ষে ভালো। খুব কম তেল মশলা দিয়ে কিন্তু করি। আর যখন যে জিনিসটা তো যতটুকু তেলের প্রয়োজন তো ততটুকু তো দিতেই হয়। তো দেখো আমার এখানে মাছের ঝালটা তো হয়ে গেছে। ট্যাংরা মাছের ঝালটা খেতে কিন্তু অসাধারণ হয়। আর ট্যাংরা মাছগুলো যেন তো ভীষণ টেস্টি ছিল, ভীষণ। আর ট্যাংরা মাছ আমার ভীষণ ভালো লাগে যে কোনো মাছের থেকে। একটু শক্ত মাছটা দেখবে শক্ত হয়ে যায়, কিন্তু এটা খুব হালকা করে ভাজতে হয়, বেশি ভাজলেই না মাছটা শক্ত হয়ে যায়, তখন আর ট্যাংরা মাছ আর ভালো লাগে না, সেই চামড়া মতো হয়ে যায়। তো সেই জন্য খুব হালকা করে ভাজতে হয়, একটু চাপা দিয়ে কম আঁচে ভাজলেই কিন্তু ট্যাংরা মাছ কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। তো দেখো আমার হয়ে গেছে 4 পিস 3 পিসই খাবে, জানি একটা রয়ে যাবে, কিন্তু তাও করে নিলাম। কিন্তু আর ওই এক পিস রেখে আবার কবে করব না করব তার নেই ঠিক, সেই জন্য ভাবলাম 4 পিসই করে নিই। বাবাইকে দেখি যদি বলি 2 পিস জোর করে, যদি ছেলে তো খাবেই না, আর আমিও এক পিস 2 পিস, আমাদের কেউ মাছ খেতে চায় না, সে যত ছোটোই মাছই হোক আর যাই হোক, তো এক পিসের বেশি খেতে চায় না। আর গ্রেভিটাও দেখো কত সুন্দর হয়েছে, তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম। তো খুবই ভালো হয়েছে খেতে। আর ধনে পাতা দিলে তো গন্ধই আলাদা হয়ে যায়, যে কোনো দেখবে যে একটা স্বাদই আলাদা হয়ে যায়। তো চলো ট্যাংরা মাছটা হয়ে গেছে, এটা চাপা দিয়ে রেখে দিই। মোটামুটি আমার সব রান্নাই একদম কমপ্লিট হয়ে গেছে, আর কিছু রান্না করব না। ডাল একটু আছে, ওটা কি ভাবছি গরম করে নেবো, অল্পই ডাল। তবে ডাল তো আমিও খাই না, আর নোনা যদি খায় তো অল্প একটু আছে। বাবাইয়ের ডাল লাগেই, বাবাই আর নোনা ওদের দুজনেরই ডাল লাগে, তো যেটুকু আছে ওদের দুজনেরই হয়ে যাবে। আর এই যে রান্নাগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, ভাত, ঢ্যাঁড়সের ঝাল, শাক ভাজা, তারপরে এই যে অল্প একটু ডাল রয়েছে, আর মাছটা তো করলাম দেখলে। তো আর কি করবো, আর কিছু করার না, আর এর চেয়ে বেশি কিছু করলে না সেটা রয়ে যায়, নষ্ট হয়। তো চলো ডালটা একটু গরম করে নিই, আর একটার মধ্যেই আমার রান্না দেখো কমপ্লিট হয়ে গেছে। তবে বাবাই কিন্তু 1:30 না বাজলে খায় না। ততক্ষণে আমি গ্যাসটা পরিষ্কার করে নিই, মুছে নিই ভালো করে। তো কাজটাও আমার এগোনো থাকবে, আর ডালটাও গরম করে রেখে দিই। তো বাবাই আর নোনার মতো আছে, হয়ে যাবে ওদের দুজনেরই। আর ওদিকে আমি গ্যাসটা পরিষ্কার করে নিই ততক্ষণে। তো আর খাওয়া দাওয়ার পর দেখবে এই কাজগুলো করতে আর ভালো লাগে না। এখন ঘড়িতে বাজে 6:30, নোনাও স্কুল থেকে এইমাত্র ফিরলো। আর এত দেরিতে ও তো আর ভাত খাবে না, তো সেই জন্য ওর বাবাকে বললাম ওকে একটু চাউমিন এনে দাও। তো ও চাউমিনটা একটু ভালোবাসে, আর ভাত আর খেলো না, সারাদিন ওর ভাতই খাওয়া হলো না। যাই হোক রাত্রে একটু ভাত করে দেবো ওকে, গরম ভাতই করে দেবো। তো ওর জন্য সবই রাখা ছিল, মাছ, ডাল, ভাত, তরকারি সবই, সেগুলো আর খাবে না ও। তো রাত্রিরে দেখি, রাত্রিরে একটু গরম ভাত করে দেবো, ওই ভাতটা আর ওকে দেবো না। আর এখন এই যে একটু চাউমিন নিয়ে এলো, আর চাউমিন আর একটা নিয়ে এলো মোগলাই। সৌরদ্বীপটা আমার বাড়ির কাছেই, আর খুব ভালো, ওখানের খাবারগুলো কিন্তু সত্যি খুব ভালো হয়, আর খেতেও খুব সুন্দর হয়। ওই জন্য না ওখান থেকে একটু নিয়ে আসি যখন যা এরকম ইচ্ছা করে খেতে। হ্যাঁ, তো বাড়ির কাছে বেশি, আর ফোনে অর্ডার দিয়ে দিলে ওরা 10 মিনিট পর গেলে ওরা দিয়ে দেয়, দাঁড়াতে হয় না। এমনি দোকানটাতে তো প্রচুর ভিড় হয়, সব সময় প্রচণ্ড ভিড় হয়, ওই জন্য আমরা বাড়িতেই অর্ডার করে দিই, ফোন থেকে অর্ডার করে দিই, ওরা রেডি রাখে আর নিয়ে চলে আসি, সুবিধে হয়। তো সে বাবাইকে আর দাঁড়াতে হয়নি বেশিক্ষণ, একদম যেতেই পেয়ে গেছে। আর একদম গরম গরম ওরা বানিয়ে দিয়েছে, সঙ্গে সঙ্গেই বানিয়ে দেয়। আর খুব বড় দোকানটা জানো তো, রেস্টুরেন্টটা। আর এখান থেকে দেখো চাউমিনটা দেখো, এটা হচ্ছে চিকেন চাউমিন। তো নানা রকম সবজি, বাঁধাকপি, ক্যাপসিকাম দিয়ে বেশ সুন্দর করেছে চাউমিনটা। আর খেতে কিন্তু ওই সৌরদীপের ওর এইগুলো কিন্তু খাবারগুলো খুব ভালো হয়। আর এখানে দেখো এই যে মোগলাই এনেছে, বাবাই আর আমি মোগলাইটা খাবো, আর নোনা চাউমিনটা খাবে। আর এই যে সঙ্গে দিয়েছে সস, টমেটো সস, আর এখানে স্যালাড দিয়েছে, আর একটা তরকারি যেটা মোগলাইয়ের সাথে দেয় সাধারণত একটা আলুর তরকারি, তো সেই আলুর তরকারিটাই দিয়েছে। আর এই যে স্যালাডটা, তো দোকানের স্যালাড কিন্তু আমি খাই না, আমি বাড়িতে আলাদা করে স্যালাড কেটে নিই, শসা পেঁয়াজ এরকম আমি বাড়িতে কেটে নিই, দোকানের খাই না, মানে কোনো রেস্টুরেন্টে খাই না। তো দেখবে সেগুলো সাধারণত গন্ধ হয়ে যায়, তো আমি সেই জন্য ওদের স্যালাড একদমই খাই না। তো চলো, নোনা তো খিদে পেয়ে গেছে, সারাদিন তো সেরকম কিছু ওর খাওয়া হয়নি, তো চলো ওকে দিয়ে দিই আগে। আর ভিডিওটাও আজ এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।